হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আজকে সুপ্রিম কোর্টে nios deled রিলেটেড একটা মামলাটা লিস্টিং ছিল, সেই লিস্টিং কি হয়েছে আজকে সুপ্রিম কোর্টে সেইটা নিয়ে এই ভিডিও আপনাদের সাথে আলোচনা করব। প্লাস আপনাদের জানিয়ে আছে কি পাঁচ মার্চ দু হাজার পঁচিশে সুপ্রিম কোর্ট থেকে দুটো অর্ডার পাস করা হয়েছিল nios deled রিলেটেড। প্রথমটা হলো Biswanath versus the state of Uttarakhand, আর সেকেন্ডটা ছিল আপনার Kaushik Das versus the state of West Bengal. তো যে অর্ডার কপিটা পাস করা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে উত্তরাখণ্ড সন্দর্ভে, সেই অর্ডারটাকে স্টেট গভর্নমেন্ট ফলো করে রিক্রুটমেন্ট প্রসেসে এগিয়ে গিয়েছে। আর ওদের আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্টেট গভর্নমেন্ট অর্ডার দিয়ে দিয়েছে এডুকেশন ডিপার্টমেন্টকে কি যেরকম সুপ্রিম কোর্ট যা অর্ডার দিয়েছে কি nios ডিএলএডদেরকে রিক্রুটমেন্ট প্রসেসে, চলতি রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করাতে হবে, সেইটা নিয়ে আপনারা স্ক্রিনে দেখছেন সেই অর্ডার অর্ডারটা অলরেডি দেওয়া হয়ে গেছে। আর আশা করছি এক মাস মধ্যে উত্তরাখণ্ডে nios ডিএলএডদের যত ক্যান্ডিডেট আছে ওরা স্কুলে চাকরি পেয়ে যাবে, মানে ওরা অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যাবে। কিন্তু দুটোই অর্ডার একসাথেই পাস করা হয়েছিল উত্তরাখণ্ড আর ওয়েস্ট বেঙ্গল, কিন্তু আজ পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোনোভাবে কোনো নোটিশটা আমরা দেখতে পারলাম না কি nios ডিএলএডকে কোন দিন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট আবার করাবে। কিন্তু আমি যতদূর খোঁজ নিয়েছি সেখানে আমি জানতে পেরেছি কি nios deled প্লাস বিশ বাইশ রেগুলার deled দুটোকে মিলিয়ে একটা নোটিশ ইস্যু করা যাবে, মানে একসাথেই একই দিনে এই দুটো ক্যান্ডিডেটের জন্য নোটিশ ইস্যু হবে কি কোন কোন দিন এদের নেক্সট রিক্রুটমেন্ট প্রসেসে যা বাকি আছে সেটা কি করে ওদেরকে সে প্রসেসে পার্টিসিপেটটা করাতে হবে। আজকে আমি যা জেনেছি আমি আবার রিপিট করে দিচ্ছি, বিশ বাইশ regular D El Ed plus nios deled দুটোর যা নোটিশ আছে রিক্রুটমেন্ট নোটিশটা সেটা একসাথেই পাবলিশ করা হবে, সেটা আমি যতদূর খোঁজ নিয়েছি সেটাই জেনেছি। আর আজকে সুপ্রিম কোর্টে যা মামলাটা বলছি আমি আসাম আসামে যা মামলাটা আপনাদের জানিয়ে আছে কি ওখানে স্টেট গভর্নমেন্ট কোনোভাবেই আপনার nios ডিএলএডকে কারেন্ট রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করাচ্ছে না, তাই জন্য ওরা অনেক দিন হাইকোর্টে কেস করেছিল, তারপরে লাস্টে ওরা বাধ্য হয়ে এই কেসটাকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে ট্রান্সফার অলরেডি করিয়ে দিয়েছে। আজকে হেয়ারিং ছিল একুশ চার দু হাজার পঁচিশে, কিন্তু আজকে খুব বেশি হেয়ারিংয়ে আমরা কিছু দেখতে পারলাম না, শুধু নোটিশ ইস্যু করা হয়েছে স্টেট গভর্নমেন্ট কেন এদেরকে পার্টিসিপেট করাচ্ছে না। আর এই কেসটা নিয়ে নেক্সট হেয়ারিং ডেট আঠাইশ চার দু হাজার পঁচিশে, यानी আঠাইশ এপ্রিল দু হাজার পঁচিশে হবে। কিন্তু আমি আশা করছি খুব বেশি দিন এই কেসটা ঝুলানো রাখানো যাবে না সুপ্রিম কোর্টে, কারণ পনেরো মই থেকে জাস্টিস গাভাই স্যার উনি সিজিআই হয়ে যাবে, তারপরে উনি চেষ্টা করছে ওর আগে যত পেন্ডিং কেস ওনার হাতে ছিল সেই কেসটাকে ক্লিয়ার করে তারপরে উনি সিজিআই সিজিআই হয়ে যাবেন। তো তাই জন্য খুব তাড়াতাড়ি এক সপ্তাহ পরেই এই কেসটা আবার লিস্টিং হয়ে গেছে। তো তিনটে যে আপডেট ছিল আমি আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। প্রথমটা হলো nios ডিএলএডদের রিক্রুটমেন্ট প্রসেসে কোন দিন, মানে ওদের জন্য রিক্রুটমেন্টের জন্য নোটিশটা কোন দিন ইস্যু হবে সেটা এক্স্যাক্ট ডেটটা আমি বলতে পারবো না, কিন্তু যা আমি খোঁজ নিয়েছি সেটাই জানা গেছে কি এই মাসে লাস্টে নাহলে মে মাসে প্রথম সপ্তাহে nios ডিএলএডদের প্লাস কুড়ি বাইশ যা রেগুলার D.EL.ED ছিল ওদের দুটোই একসাথে নোটিশটা আমরা দেখতে পারবো। আর খুব তাড়াতাড়ি ওরা রিক্রুটমেন্ট প্রসেসে আবার পার্টিসিপেটটা করবে। কিন্তু একটা জিনিস nios deled ক্যান্ডিডেট ভালো করে মাথায় রাখবে কি দশ আগস্ট দু হাজার সতেরো আগে উনি যে স্কুল রেফারেন্সটা দিয়ে যে স্কুল রেফারেন্সটা দিয়ে এই nios থেকে D.EL.ED করেছিল ওদের কাছে সে একটা কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার নাহলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেটটা দরকার লাগতে পারে। কারণটা এখনই কোনো নোটিশ দিয়ে স্টেট গভর্নমেন্ট আমাদেরকে জানায়নি কি কোন কোন ডকুমেন্টটা আবার আমাদেরকে দিতে হবে। কিন্তু অন্য স্টেটে যেরকম হয়েছে কি আপনার একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নাহলে জয়েনিং লেটার আপনি যে পুরোনো স্কুলে যে ছিলেন সেই স্কুলে লাগবে। তো আপনারা এই ডকুমেন্টটা শুধু একটা রেডি করে রাখেন, এছাড়া আর কিছু লাগবে না। যখন ইন্টারভিউ হয়েছিল সেই সময় আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশানটাও হয়েছিল, কিন্তু সেই সময় nios deled একটা নর্মাল D.EL.ED হিসাবে ট্রিট করা হয়েছিল, কারণ পাটনা হাইকোর্ট যা জাজমেন্টটা দিয়েছিল কি nios deled একটা নর্মাল D.EL.ED মধ্যে মতনই আছে, কিন্তু সুপ্রিম কোর্ট যা জাজমেন্টটা দিয়েছে শুধুমাত্র একটা এক্সট্রা পয়েন্টটা ওখানে অ্যাড করা হয়েছে কি যারা যারা দশ আগস্ট দু হাজার সতেরো আগে স্কুলে ছিল ওরাই ওদেরই সার্টিফিকেটটা ভ্যালিড। এটা কোনো মানে কোনো ডাউট নেই কি যারা যারা nios থেকে D.EL.ED করেছে সবাই কোনো না কোনো প্রাইভেট স্কুলে ছিল, কিন্তু একটা ডকুমেন্টটা সেটা হতে পারে আমাদেরকে শো করতে হবে। কারণটা আমি কেন বলছি, এখানেও উত্তরাখণ্ডে যা নোটিশটা দেওয়া হয়েছে সেখানে ওই সেম জিনিসটাই লেখা হয়েছে। আমি আপনাকে পয়েন্টটা বলে দিচ্ছি। এই তেইশ নম্বর পয়েন্টে we therefore direct the state government to consider the claim of the applicant in accordance with the clarification dated ten December দু হাজার চব্বিশ and if the applicant are found to be eligible to appoint them in accordance with the law, the same shall be done within the period of the three months from the today. মানে ওই জাজমেন্টটা যা দেওয়া হয়েছে কি সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে তা হিসাবে রিক্রুটমেন্ট প্রসেসে ওদেরকে পার্টিসিপেটটা করাতে হবে। অনেকজন বলছে স্যার রেগুলাররা আবার বলছে এরা কলকাতা হাইকোর্টে গিয়ে টেটটা নিয়ে একটা ইস্যুটা ক্রিয়েট করবে। তো আমি অনেকবার আপনাদেরকে জানিয়েছিলাম টেটটা নিয়ে কোনো ইস্যু হতে পারে না। সুপ্রিম কোর্টও এই টেটটা নিয়ে ওরা এই এই ইস্যুটাকে তুলেছিল সুপ্রিম কোর্টে, কিন্তু সুপ্রিম কোর্ট সরাসরি এই টেটটা ইস্যুকে সরিয়ে দিয়েছে। আর ওখানেও আমাদের অ্যাডভোকেট যা ছিলেন উনি পরিষ্কারভাবে বলে দিয়েছে কি দশ বছর আট বছর পরে যদি আপনারা আবার এই কারা কারা এই nios থেকে D.EL.ED করতে পারবে তা সেটা নিয়ে এখনই প্রশ্ন তুললে তো সেটা করা যাবে না। তো আপনারা কোনো ভয় পাওয়ার দরকার নেই। আপনি আমি আপনাকে একটু ছোটো আর এভিডেন্সটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের যদি মনে আছে কি জানা আছে কি জানেন আমি জানি না, সব থেকে প্রথম আমাদের এই ডিগ্রিটা উত্তরাখণ্ড থেকেই ইনভ্যালিড করা হয়েছিল। কারণটা কী ছিল, উত্তরাখণ্ডে দু হাজার বারো যা সার্ভিস রুল আছে সেইটা সেই সার্ভিস রুলটা nios ডিএলএডটা ম্যাচ করা ছিল না, তাই জন্য এই কেসটা করা হয়েছিল। প্রথমে উত্তরাখণ্ড স্টেট গভর্নমেন্ট নিজে করেছিল, আর ওরা ওখানে দাবি দিয়েছিল কি আমাদের যা সার্ভিস রুলটা আছে সেইটা একটু আলাদা আছে, আর nios থেকে যারা যারা D.EL.ED করেছে সেইটা আলাদা আছে, তাই জন্য আমরা এদেরকে অ্যালাউ করতে পারবো না। তো সুপ্রিম কোর্ট যা রায় দিয়েছে সেইটা বলেছে আপনাদের যা সার্ভিস রুলটা আছে, বিশ কুড়ি নম্বর পয়েন্টে লেখা আছে সেই জিনিসটা কি আপনাদের যা সার্ভিস রুলটা আছে ঠিক আছে, কিন্তু যারা nios থেকে D.EL.ED করেছে এটা সিঙ্গেল উইন্ডো একটা কোর্স আছে, আর এদেরকে একটু অ্যালাউ করতে হবে, কারণ এটা পুরোপুরি আপনাদের পার্লামেন্ট থেকে পাস করে একটা ল হিসাবে এই কোর্সটা করানো হয়েছিল। তো যা রুল আছে, সার্ভিস রুলটা আছে সেটা ঠিক আছে, কিন্তু এদেরকে একটু এক্সেপশনাল কেস, মানে এই কোর্সটা যারা যারা করেছে একটা এক্সেপশনাল কেস ছিল, পার্লামেন্ট থেকে পুরোপুরি ল পাস করে তারপরে এই কোর্সটা হয়েছিল। তো আপনারা বেশি কে কী বলছে সেটা আপনারা বেশি মাথা খাপান না। যারা রিক্রুটমেন্ট দু হাজার বাইশে ইন্টারভিউ দিয়ে দিয়েছে, আশা করছি ওরা খুব তাড়াতাড়ি অ্যাপয়েন্টমেন্ট লেটারটা পেয়ে যাবে। আমি ম্যাক্সিমাম টাইম বলেই দিয়েছি মে প্রথম সপ্তাহে খুব বেশি আশা কি আশা আছে কি আমাদের nios deled related plus বিশ বাইশ এগুলো ডিএলএডদের রিলেটেড কোনো না কোনো আমরা নোটিশ দেখতে পারবো ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি বোর্ড থেকে। সেকেন্ডটা একটা ইম্পর্ট্যান্ট আজকে হেয়ারিং আপনাদেরকে আমি সকালে একটা ভিডিওটা আপলোড করে জানিয়েছি কি আগামী আঠাইশ তারিখে West Bengal primary teacher recruitment যে কেসটা হয়েছে কলকাতা হাইকোর্টে, মোটামুটি বত্রিশ হাজার প্যানেলটা সিঙ্গেল বেঞ্চ থেকে অলরেডি বাতিল করা হয়ে গেছে। সেই কেসটা আঠাইশ তারিখে ডিভিশন বেঞ্চে আবার উঠবে, আর আজকে সেই কেসটা অলরেডি মেনশন করা হয়ে গেছে। আর এই কেসটা পরপর হেয়ারিং হবে, এমনি নাকি আঠাইশ তারিখে আবার হেয়ারিং হয়ে গেছে তো এক মাস পরে, দশ দিন পরে, পনেরো দিন পরে আমরা হেয়ারিংটা দেখবো, এমনি না, সেই কেসটা পরপর আমরা হেয়ারিংটা দেখতে পারবো। তো আশা করছি মে আপনার মে পনেরো বিশ ম্যাক্সিমাম আমি একটা ডেট বলি, তার মধ্যে এই বত্রিশ হাজার প্রাইমারি টিচার রিলেটেড যা কেসটা করা হয়েছে কলকাতা হাইকোর্টে, এর মধ্যে আমরা না কিছু না কিছু একটা অর্ডারটা দেখতে পারবো ডিভিশন বেঞ্চ থেকে। কিন্তু যেরকম ডকুমেন্টটা সাবমিশন দিয়েছে সিবিআই, সেখানেও ওই সেম প্রবলেম আছে যা প্রবলেমটা ছিল দু হাজার ষোলো এসএসসি প্যানেলটায়। ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি টিচারও যা অরিজিনাল ওএমআর শিটটা বোর্ডের কাছে নেই, মিরর ইমেজ মানে ওই স্ক্যান কপি ওএমআরটাও বোর্ডের কাছে নেই, পিডিএফ ফরম্যাটে ওএমআরটাও বোর্ডের কাছে না, শুধুমাত্র এডিএফ ফরম্যাটে ওএমআরটা বোর্ডের কাছে এটা আছে। কিন্তু এডিএফ ফরম্যাট মানেটা হলো ওটা একটা এডিটেবল ওএমআর শিটটা, মানে এডিএফ ফরম্যাটে যদি কিছু জিনিসটা থাকলে আমরা সেই সেটাকে আমরা এডিট করতে পারবো। তো তাই জন্য একদম সেম কেসটা যেরকম এসএসসিটা ছিল, ওদের কাছে এডিএফ ফরম্যাটটাই শুধু ছিল, কিন্তু এডিএফটা এডিটেবল একটা কপি, তাই জন্য একটা ভ্যালিড ডকুমেন্ট, ওইটা কোনো দিন অ্যাকসেপ্ট করা যাবে না কোর্টে। তো আগামী আঠাইশ তারিখে দেখা যাক কী হতে পারে, স্টেট গভর্নমেন্ট কিছু কি নতুন তথ্যটা দেবে, না হলে এই ডকুমেন্ট প্রসেসটা যেরকম এসএসসিটা বাতিল হয়েছে সেরকম এইটাও বাতিল হয়ে গেলে, যদি এই বত্রিশ হাজার প্যানেলটা বাতিল হলে তাহলে আবার আমি বত্রিশ হাজার প্লাস মোটামুটি আমি ধরে নিচ্ছি থার্টি সেভেন থাউজেন্ড আরও চাকরি বাতিল হয়ে যাবে। কারণ এই কেসটা যা করা হয়েছে দু হাজার চোদ্দো সালে যারা যারা টেট পাস করা ছিল সেই সেই টেট পাসটাই নিয়ে কেস করা হয়েছে। তো দু হাজার চোদ্দো সালে যারা টেট পাস করেছে ওদেরকে দুবার রিক্রুটমেন্ট প্রসেসে ওরা পার্টিসিপেট করেছে। প্রথম দু হাজার ষোলো সালে ওই দু হাজার চোদ্দো টেট পাস সার্টিফিকেটটা নিয়ে, তারপরে দু হাজার কুড়ি সালে ওই দু হাজার চোদ্দো টেট পাস সার্টিফিকেটটা নিয়ে, মানে total around sixty nine thousand, আমি এক্স্যাক্ট আমার ফিগার মনে নেই, কিন্তু অ্যারাউন্ড সিক্সটি ফাইভ না হলে সিক্সটি নাইন থাউজেন্ড এমনি একটা রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করা হয়েছিল দু হাজার টেট দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেটটা নিয়ে। যদি এই বত্রিশ হাজার চাকরিটা বাতিল হয়ে গেলে রিমেনিংটা যা বাঁচবে, যা দু হাজার চোদ্দো সালে টেট সার্টিফিকেটটা নিয়ে যারা চাকরি পেয়েছে ওদেরও চাকরির উপরে একটা কোশ্চেন মার্কটা দাঁড়িয়ে যাবে। তো দেখা যাক আঠাইশ তারিখে কী হতে পারে। আর আমি আবার চেষ্টা করব কি nios deled আর বিশ বাইশদের এক্স্যাক্ট ডেটটা কোন দিন এদের নোটিশটা পাওয়া যাবে সেটা আমি চেষ্টা করতে জানতাম, কিন্তু বোর্ড থেকে কোনোভাবে ওরা এক্স্যাক্ট ডেটটা বলছে না। ওরা এইটাই কথাটা বলছে কি আপনাদের যা সুপ্রিম কোর্টটা যা জাজমেন্ট দিয়েছে সেই অর্ডারটাকে ফলো করে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য নোটিফিকেশানটা দেওয়া যাবে, আর যা রিমেনিং রিক্রুটমেন্ট প্রসেসটা বাকি আছে সেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করা করিয়ে নিতে পারবো। তারপরে অনেকজন বলছে কি স্যার যারা দু হাজার বাইশ টেট পাস করে বসে আছে ওদের জন্য নতুন রিক্রুটমেন্টটা কখন চালু হবে? তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে যা একটা প্যাটার্ন আছে, আগে পুরোনো রিক্রুটমেন্টটা পুরোপুরি শেষ হয়ে গেলেই আমরা নতুন রিক্রুটমেন্টটা দেখতে পারবো। কিন্তু আমি যদি একটা এক্সাম্পলটা বলি, এই আপার প্রাইমারিটা নিয়ে দশ বছর হয়ে গেছে, আপার প্রাইমারি রিক্রুটমেন্টটা পুরোপুরি শেষ হলো না। তো কি আমরা সেরকম দশ বছর আমাদের যারা দু হাজার বাইশ টেট পাস করেছে ওদেরকে বসতে হবে? সেটা আপনাদেরকে একটু ভাবতে হবে। আর আগামী এই রিক্রুটমেন্ট প্রসেসটা যদি খুব তাড়াতাড়ি না হলে আমাদেরকেও একটু আন্দোলনটা করতে হবে, মানে ল হিসাবে আন্দোলনটা আমরা করব, এরকম নাকি আমরা ওখানে গিয়ে তোড় ভাঙ করবো সেটা না। কনস্টিটিউশনাল ওয়াইজ যেরকম আমাদেরকে আন্দোলন করা দরকার সেটা করব। কারণ আমি দশ বারো দিন আগে একটা নিউজটা পেয়েছি, আমাদের মোটামুটি ওয়েস্ট বেঙ্গলে সিক্স থাউজেন্ড প্লাস এমনি প্রাইমারি স্কুল আছে যেখানে শুধুমাত্র একটাই টিচার আছে আর পুরো একটাই টিচার পুরো স্কুলকে চালাচ্ছে, মানে স্টুডেন্ট আর টিচার রেশিওটা খুব মানে খারাপ আছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, ফোরটি ফোর না forty five is to one আছে, মানে এটা ডেটাটা পুরোনো ডেটাটা বলছি। আর আমাদের এনসিটি গাইডলাইন হিসাবে কী আছে, থার্টি is to one প্রাইমারিতে হতে হবে টিচার আর স্টুডেন্ট রেশিওটা। যাই হোক, সেটা পরে স্টেপটা আমাদের কী করতে হবে সেটা আমি আপনাদেরকে পরে জানিয়ে দেবো। আগে nios deled কী হচ্ছে সেটা নিয়ে আমি খোঁজ নিচ্ছি, যদি কিছু নতুন আপডেটটা পেয়ে গেলে আমি আপনাদেরকে দিয়ে দেবো। আর আঠাইশ তারিখে যা হিয়ারিংটা হবে সেটাও আমি চেষ্টা করবো এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে রেখে দেবো। তারপরে ওই হিয়ারিংয়ে কী কী হয়েছে সেটা নিয়ে আপনাদের সাথেও আমি যেরকম সবসময় করি সেইটা ভিডিওটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যদি আপনারা এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.